প্রিয় চাকরি প্রত্যাশী, বিমান বাংলাদেশ নিয়োগ সহায়িকা এমসিকিউ প্লাস লিখিত। আপনারা যারা বেসামরিক বিমান বাংলাদেশ কর্তৃপক্ষে আবেদন করেছেন আপনাদের জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক যেভাবে পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব সেটা সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। প্রথমত আপনি বইটা নিয়ে এখানে অসংখ্য বিগত সালের প্রশ্ন সমাধান পাবেন। একদম আপডেটেড 2024 সালে বেসামরিক বিমান চলাচলে যেই পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলা খুব ভালো করে আপনাকে ফলো করতে হবে বা পড়তে হবে। ওভারঅল যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, 2017 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটাতে, যেটা কিনা এমসিকিউ প্লাস লিখিত। প্রিয় চাকরি প্রত্যাশী, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই এই বইটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি নিরাপত্তা প্রহরীতে আবেদন করেন বা সশস্ত্র নিরাপত্তা প্রহরীতে আবেদন করেন বা নিরাপত্তা অপারেটর পদে আবেদন করেন, প্রত্যেকটা পদের প্রশ্ন আপনাকে অ্যানালাইসিস করতে হবে। ওভারঅল এই বইতে যতগুলা প্রশ্ন দেওয়া আছে সব প্রশ্ন আপনাকে পড়তে হবে। আপনি যখনই এই বইটা পড়বেন ইনশাআল্লাহ আপনার প্রস্তুতি খুব ভালো হয়ে যাবে। এবং প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনিও যদি আমাদের থেকে বই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন এবং এখন মাত্র 100 টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় বই নিয়ে গেলে 250 টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল 350 টাকায় আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে। আপনারা যারা বিশ্বাস করেন না যে 100 টাকা পাঠাবো বই কি পাবো, তাদের জন্য কিছুক্ষণ আগে যাদের নাম্বার দেখালাম, যারা আমাদের বইগুলো হাতে পেয়েছে তাদেরকে কল দিয়ে দেখতে পারেন। তো বিগত সালের প্রশ্ন পড়ার পরে যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলা খুব সুন্দর করে পড়বেন। এরপরে আপনার আসবেন অ্যানালাইসিস পর্যায়ে, কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়। আপনি যেই পদে আবেদন করেন না কেন আপনাকে আগে বুঝতে হবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কোন কোন টপিক ধরে প্রশ্ন করে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করে। নিরাপত্তা অধীক্ষক হোক, নিরাপত্তা অপারেটর হোক, নিরাপত্তা প্রহরী হোক, যেই পদই হোক না কেন আপনাকে এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, আপনাকে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো আমরা যদি নিরাপত্তা অপারেটরের এই প্রশ্নটা একটা অ্যানালাইসিস করি, প্রথমে দেখেন রবীন্দ্রনাথ থেকে কিছু প্রশ্ন এসেছে, যেমন বঙ্গবন্ধু থেকে প্রশ্ন এসেছে, গীতাঞ্জলি কে লিখেছে এটা এসেছে। তারপর বাংলা ব্যাকরণ থেকে ধ্বনি আসলো, সমাস আসলো, সন্ধি বিচ্ছেদ আসলো, উপসর্গ আসলো, সমার্থক শব্দ আসলো। তার মানে কি, এই বিষয়গুলা আপনাকে খুব সুন্দর করে পড়তে হবে এবং যেটা আমাদের বইতে খুবই খুবই সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। ইংরেজিতে আর্টিকেল আসলো, প্রিপোজিশন আসলো, তারপর আপনার অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডভার্ব, এই কোশ্চেনগুলো আসে, কোনটা নাউন কোনটা প্রোনাউন, এই কোশ্চেনগুলোও কিন্তু ইংরেজিতে আসে। বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আপনার কিন্তু 90% প্রস্তুতি হয়ে যাবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমরা মন থেকে চাই যারা Hridoy Update চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন, মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ করে।
ম্যাথগুলা যেই অধ্যায় থেকে ম্যাথ আসতেছে প্রত্যেকটা অধ্যায় আমরা খুব সুন্দর করে আমাদের বইতে সাজিয়ে দিয়েছি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যেই প্যাটার্নে প্রশ্ন করে সেভাবেই আমরা বইটা তৈরি করেছি। বাংলা ব্যাকরণ যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো খুব সুন্দর করে আমাদের বইতে সাজানো দেওয়া আছে। ইংরেজি আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সলেশন, ওভারঅল সবগুলো টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। ম্যাথমেটিক্স আপনারা দেখেছেন, লসাগু গসাগু, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, পিতা পুত্রের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক, যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে শুধুমাত্র গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলাই কিন্তু আমাদের এই বইটাতে সাজিয়েছি। তাই বলবো নিজের স্বপ্ন পূরণ করতে অবশ্যই বইটা সংগ্রহ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা SMS দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। Hridoy update চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, ঘুরে দেখবেন আসলেই আমাদের বইগুলা কার্যকর কিনা। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই মন দিয়ে পড়াশোনা করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।